মাসখানেক আগে যখন এই মেলাটিতে ঘুরতে এসেছিলাম, এত বেশি জাঁকজমক ছিল যে আপনি কোনো দোকানে যেয়ে শান্তিপূর্ণভাবে কোনো জিনিস কিনবেন সেটাও কিনতে পারতেন না। মানুষের ভিড়ে পাই দেওয়া যেত না, একটা ছাড়া দুইটা জিনিস যে দেখে নিব সে উপায়ও ছিল না। আর আজকে এক মাস পরে এই মেলাটার কি অবস্থা দেখেন, দেশের গণ্ডগোলের পরে। আর এটা তো জাবেরের পাশে অবস্থিত, ভয়ে লোকজন দোকানপাটও খুলেনি। আর অনেকে আছে যারা দোকানপাট ভেঙে চলে যাচ্ছিল। আর দোকানটা ছিল পুরোটাই ফাঁকা, রাতের বেলায় অতটা মানুষও ছিল না, হাতে গোনা দু একজন, যেখানে আমরা খুব সুন্দর মতো জিনিসপত্র কিনতে পারতেছিলাম। আর এই যে দেখেন কসমেটিক্সগুলো, এই সবগুলোর প্রাইস হচ্ছে মাত্র 30 টাকা করে। আর এই উপরে যে গলার চেনগুলো, কানের দুল, চুড়ি, এগুলো ছিল বিভিন্ন প্রাইজের, সব দাম থেকে শুরু করে বেশি দাম কম দাম সব প্রাইজেরই ছিল। আর এই মাথার হেয়ার ব্যান্ডগুলো ছিল মাত্র 50 টাকা, আপনি যেটা খুশি সেটা নিতে পারেন, দাম একই থাকবে। আর উপরে যে চেনগুলো দেখা যাচ্ছিল ওইগুলো আমার কাছে দামটা একটু বেশি মনে হচ্ছিল, আসলে 150 টাকা করে চাচ্ছিল।
আসলে আমার কাছে এটা 50 কিংবা 60 টাকা করে পছন্দ হচ্ছিল, কোয়ালিটি অতটাও ভালো ছিল না, কিন্তু তারপরেও ওই 150 টাকা করে চাচ্ছিল। যেহেতু মানুষ এসে এত ভিড় করে, ওনাদের ডিমান্ড একটু বেড়ে গিয়েছে। যখন প্রথম এইখানে মেলাটা ওনারা শুরু করলো তখন অতটাও বেশি দাম ছিল না। আর এখন দেখা যায় যে একই ধরনের ক্লিপ সাইজে যদি একটু ছোটো বড় থাকে, সেখানে ওরা বড়টার দাম একটু বেশি রাখে, 50 করে রাখে, আর ছোটোগুলো হচ্ছে 30 করে রাখে। আসলে লোকজন ব্যবসা করতে গেলে যে কত রকমের কত কাহিনী করে, এদেরকে না দেখলে বুঝতে পারতাম না। এই একই ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছিল আগে 100 টাকা করে এই মেলায়, আর এখন ওনারা 150 টাকা বানিয়ে ফেলছে। আর এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক বেশি বেশি দাম চাচ্ছিল। আর এই যে লুতুপুতু ব্যাগ, যেগুলো ঢাকার হকারে 200-300 টাকা করে পাওয়া যায়, এগুলো নাকি এখানে 700 টাকা করে। এক দাম, নিলে নিবেন, না নিলে চলে যান, এরকমই তারা কথা বলে। আর এই উপরের যে পার্সগুলো, এগুলোর দাম শুনলে তো আপনারা একদম হার্ট অ্যাটাক করবেন, তাই দামটা নাইবা বললাম। আর এদিকে ছিল একটা মামার মেকআপের দোকান, আর এই পাশে ছিল হিজাবের দোকান। আর উপরে যে হিজাবগুলো ছিল প্রত্যেকটা 100 থেকে 150 টাকার ভিতরে ছিল। আর বিভিন্ন রকমের কসমেটিক্সের দোকান ছিল এখানে। কসমেটিক্স আইটেমের দোকানগুলো অনেক বেশি পরিমাণে ছিল, অন্যান্য দোকানে একটু কম। জামা কাপড়ের কালেকশনও ছিল, মেয়েদেরগুলো একটু বেশি, আর ছেলেদেরগুলো হচ্ছে হাতে গোনা দু একটা। চশমার দোকান, ঘড়ির দোকান, সব দোকানই ছিল। একটা সময় এখানে ভূতের বাড়িও ছিল, যেখানে বাচ্চারা ভূত দেখে ভয় পেত। আসলে ওটা এমনি বানানো। আর এদিকে দেখেন এই আপু আর ভাইয়াটা লুতুপুতু করে প্রেম করতেছিল, কি বলবো, এরকম সময় অনেকে হয়তো এরকম করে থাকে। আর এই যে কাচের চুড়িগুলো, এগুলো আমার অনেক বেশি ভালো লেগেছিল, তবে দামটাও বেশি চাচ্ছে। আর এই যে বলেছিলাম যে ছেলেদের কালেকশন কম, তার মধ্যে এখানে হচ্ছে একটা দোকান ছেলেদের। আর প্রাইজের কথা বলতে গেলে মাশাল্লাহ, এই একই দাম দিয়ে আপনি ঢাকা থেকে দুইটা নিতে পারবেন, যশোরে এত বেশি দাম। আর এই যে চশমার দোকান, এমনিতে ছেলেদের ঘড়ির দোকান ছিল, আর সামনে একটা আচারের দোকান ছিল, ওইটা এখন বন্ধ করে দিয়েছে, কারণ দেশ স্বাধীন হওয়ার পরে যে দোকানগুলো খুলেছে, তারপর মামাটা হয়তো উঠে চলে গিয়েছে, এটা আর খুলেনি, সম্ভবত চলে যাবে। আর এই যে হিজাবগুলোর দোকানে, এই হিজাবগুলো ছিল মাত্র 150 টাকা করে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।